গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি সংসারের যাবতীয় কাজকর্ম নিয়ে তোমাদের সামনে। তো আমি আমার সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই সংসারটা গোছাতে গোছাতে জীবনের অনেক বড় একটা শিক্ষার কথা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, নতুনকে জায়গা দেওয়ার জন্য কিছু পুরনো জিনিসকে এদিক ওদিক করে নিতে হচ্ছে। জীবনের অনেক বড় একটা জায়গা জুড়ে কিন্তু পুরনো সমস্ত স্মৃতি থাকে, কিন্তু সেই স্মৃতিগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে নতুনের জন্য জায়গা করে দিতে হয়। কারণ আজকালকার দিনে সমাজের সাথে পরিস্থিতির সাথে চলতে গেলে নতুনের হাত আমাদেরকে ধরতেই হবে। তার জন্য পুরনোকে ফেলে দিয়ে নয়, পুরনোকেও সাথে নিয়ে। শুধু পার্থক্য একটাই, দুজনের মধ্যে ব্যালেন্স করে সেই জায়গাটা করে দিতে হবে যেখানে নতুন আর পুরনো একসাথেই থাকে। এই নতুন পুরনোর মাঝখানে ফেসে গিয়ে জীবন থেকে অনেক বড় একটা জিনিস হারিয়ে ফেলেছি। তো সেই জন্য আজকে এই পুরনো কাপ প্লেটগুলোকে সরিয়ে নতুন যে গ্লাসগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো রাখতে গিয়েই মনে হলো আমার জীবনের সাথে অনেকটা মিল পেয়ে যাচ্ছি। দেখো, আজকে এই পুরনো গ্লাসগুলোকে কিন্তু আমি ফেলে দিইনি, পুরনো গ্লাস, পুরনো যে জিনিসগুলো আছে সেগুলোকেও কিন্তু যত্ন সহকারে রেখে দিয়েছি। এগুলোও কিন্তু অনেক বছরের পুরনো, তার জন্য কি নতুন আনবো না, নতুনটাও যে আমার প্রয়োজন, তো পুরনোকেও রেখে দিয়েছি, তার সাথে খানিকটা জায়গা করে নতুনকেও স্থান দিয়েছি। আর এই নতুন পুরনোর যে যুদ্ধটা আমার জীবনে চলেছিল তার থেকে অনেক কিছুই আমি হারিয়ে ফেলেছি, বিশেষ করে পুরনো অনেক কিছুই হারিয়ে ফেলেছি। তো যাই হোক, তোমরা কে কতটুকু বুঝলে জানি না, আর যে বুঝেছো তার জন্য হয়তো এই কথাটা রইল, হয়তো যদি সে বোঝে। তো যাই হোক, এবার আসল কথাই আসি। দেখো, এই যে কাপটা দেখছো না, এটা কিন্তু আমি দার্জিলিং থেকে নিয়ে এসেছি। আর শোকেসের কী বলো তো, কিছু জিনিসপত্র একটু এদিক ওদিক করে নিলাম, না হলে না ওই গ্লাসগুলো, তারপর আরও কিছু যে নতুন জিনিস কিনেছি মেলা থেকে সেগুলো রাখতে পারছিলাম না। তো সেই জন্য শোকেসটা তো ফাঁকাই পড়েছিল, তো সেই জন্য সেটাকে আবার একটুখানি গুছিয়ে গাছিয়ে নতুন পুরনোকে মিলিয়ে সুন্দর করে শোকেসটা গুছিয়ে নিলাম। মেয়ের গরমের ছুটিটা পড়তে না পড়তেই খালি মনে হচ্ছে এই কাজটা করি ওই কাজটা করি, তা না হলে তো আবার স্কুলে যাতায়াত, আবার ওকে পড়তে নিয়ে যাওয়া, মানে সময়ই পাওয়া যাবে না। এখন তো তবুও স্কুলটা অফ আছে, মানে অনেকটা টাইম পাওয়া যাচ্ছে। তবে কি বলো তো, স্কুল থাকলে আবার আরও একটা ভালো জিনিস, সমস্ত কিছু টাইমে টাইমে হয়। এখন যেমন একটা অনিয়মিত জিনিস হচ্ছে, মানে ছন্নছাড়া জীবনযাত্রা চলছে বলতে পারো, যার জন্য আমার ভিডিওতেও অনেক গাফিলতি পড়ে যাচ্ছে। তোমরা খেয়াল করে থাকবে আমি কিন্তু এই কদিন ঠিকমতো ভিডিও দিতে পারছি না। সত্যি বলতে মন মেজাজও ভালো নেই, আর যা গরম পড়েছে, বাড়ির সমস্ত যা পরিস্থিতি, সব কিছু করতে লেজি হয়ে যাচ্ছি, মানে দেরি হচ্ছে, মানে সব কিছু মিলে না একটা কেমন একটা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। লাস্টে দিনের শেষে গিয়ে আমার যে টাইমে ভিডিওটা দেওয়ার কথা সেই ভিডিওটাই আমি ঠিক টাইম মতো পোস্ট করে উঠতে পারছি না। তার সাথে তো ভিডিও রিলেটেড কিছু মানসিক অবস্থাও রয়েছে, কিন্তু সেগুলোকে আমি সত্যি বলতে সাইডে করেই রেখে দিয়েছি, কারণ অত আমি চিন্তা ভাবনা করি না। আমি এখন চিন্তা করি একটাই, যে আমি ভিডিও কারোর জন্য করছি না, আমি ভিডিও করছি আমার জন্য।
আমার মানে সামনে কিছু দিনের জন্য আমি আমার এই বর্তমান দিনগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। যতদিন ইউটিউব থাকবে আমার দিনগুলো থাকবে, যখন থাকবে না সেটা আলাদা কথা, সেটা পরের প্রশ্ন। কিন্তু আমার দিনগুলো তো এখানে রই রইলো, যেগুলো আমি পরবর্তীকালে দেখে হয়তো আমার ভালো লাগবে, তো সেই আর কি। আর দেখো ইউটিউবের কিছু ভালো দিকও রয়েছে। এই যে দেখো আমার এই গ্লাস দুটো যে একসাথে আটকে গেছিলো, সেই গ্লাস দুটো আমি কিছুতেই ছাড়াতে পারিনি। তো শেষে আমাকে একজন দিদিভাই কমেন্ট করে বলেছে যে জলের মধ্যে ওটাকে চুবিয়ে রেখে দিতে। সত্যি বলতে আমার ভিডিওগুলো অনেকটা গ্যাপিংয়ে পড়ছে বলে না আমি দিদিভাইয়ের নামটা বলতে পারছি না, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার নামটা এখানে তুলে ধরতে পারলাম না। কিন্তু সে আমাকে বলেছিল বলেই কিন্তু আমি এটা জানতে পারলাম যে ভরা বালতি কিংবা জলের মধ্যে চুবিয়ে রাখতে। তো ফলাফলটা কি হয় না হয় সেটা তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পাবে, কিন্তু সেই দিদিভাইয়ের বলাতে কিন্তু আমি এই কাজটা করেছি, তো তার জন্য অনেক অনেক thank you. আর সেই দিদিভাই যদি দেখো আজকে আমার এই ভিডিওটা, তাহলে আর একবার কমেন্ট করে জানিও যে মানে তুমি বুঝেছো যে তোমার বলা কথাটাতেই আমি এই কাজটা করেছি। তো দেখো ওই দিকের কাজকর্ম করে চলে আসলাম ঘরটা মুছতে, কারণ ঘর মুছে তারপরে আবার বাদবাকি রান্নাবান্নাগুলো করবো। আসলে কি বলো তো, যখন মেয়ের স্কুল না থাকে তখন ওই রান্না করি, ঘর মুছি, সব মিলিয়েই কাজকর্ম করতে থাকি। আমার ঘরের কাজ ওইরকম বাঁধা ধরা একদম রুটিনে বাঁধা থাকে না যে এটার পর এটা, এটার পর এটা করব। আমি সময় বিশেষে, দিন বিশেষে যখন যেরকম পরিস্থিতি থাকে সেই হিসেবেই ঘরের কাজকর্মগুলো আমার সুবিধা মতো করে নিই। কিছুদিন আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি একটা গাছ কৌটো কিনে নিয়ে এসেছি। তো সেই গাছ কৌটোটাকে এই মেয়ে এখন একটু ডিজাইন করবে, আর এটাকে কি করবে কি হবে না হবে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করতে থাকবো, আর তোমরা দেখে বলো যে কেমন হয়েছে, ঠিক আছে? আসলে বিয়েটা যেই টাইমে পড়েছে না, আমার মেয়ের একদম এক্সামটা থাকবে, আর এরপর থেকে হয়তো পড়াশোনা নিয়ে অনেকটা বিজি হয়ে যাবে, তো সেই জন্য ও যাতে এই কাজটা কমপ্লিট করে রাখতে পারে, তো সেই মানে সেই কারণে আর কি গরমের ছুটির মধ্যেই ওকে এই গাছ কৌটোটা এনে দেওয়া হয়েছে। শুধু গাছ কৌটো না, একটা বড় কুলোও কিন্তু ও কালার করবে, মানে কাস্টমাইজ যে ডিজাইন বলে না সেগুলো করবে। তো সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, আর তোমরা দেখে কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে। এই যে সম্পূর্ণ গরমের ছুটিটা রয়েছে, এই গরমের ছুটির মধ্যে এই কাজটা ওকে দিয়ে আমরা করিয়ে নিচ্ছি। তাহলে কি বলো তো, ও যখন মানে পড়াশোনার মধ্যে ব্যস্ত হয়ে পড়বে তখন আর ওকে আর বিরক্ত করতে লাগবে না, তা না হলে ওরও একটা মন পড়ে থাকবে, ওরও ইচ্ছা ছিল যে ও এই জিনিসগুলো করবে। তো যাই হোক, এখন ঘর দুয়ার মুছে নিচ্ছি। ঘর দুয়ার মুছে বললামই তোমাদের যে রান্নাবান্না করতে যাব।
ঘর মোছার সাথে সাথে খানিকটা তো রান্না চাপিয়েই দিয়েছিলাম, আর কর্তামশাই বেরিয়েছিল কাজে, তো এখন প্রায় একটা বাজে ও বাড়ি ফিরেছে, তো এখন মাছ নিয়ে এসছে। তো এখন মাছের ঝোলটা করলেই মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হবে। আজকে একটু কুমড়ো ভাজা আর মাছের ঝোল, এই আজকে সিম্পল মেনু রাখবো। তো এই যে দেখো মাছের ঝোল আমার কমপ্লিটও হয়ে গেছে। আর আমার না এখন একটা ভীষণ জ্বালা হয়েছে জানো তো, আমার ওই কাচের যে ঢাকনাটা ছিল ওটা ভেঙে গেছে। তারপর থেকে মানে যে কোনো থালা টালা ঠিক সাইজ মতো পাই না, এর মধ্যে ঢাকনা দিতে গেলে নয় ঝোল এর মধ্যে উঠে আসে নয় পড়ে যায়, সে একটা বিতিকিচ্ছিরি অবস্থা হয়েছে। তো কী আর করা যাবে, ওটা একটা অন্যরকম ফ্রাইং প্যানের ঢাকনা ছিল, সেটাকেই আমি ওর পরে আর কি ইউজ করতাম। তো এখন বলো তো কী করছি, আমার মেয়ের সাথে খুনসুটি করছি। আমাকে যখনই এরম এমনটা করতে দেখবে তখনই ভাববে নিশ্চয়ই আমার উল্টো দিকে আমার মেয়ে রয়েছে, কারণ ওর সাথেই আমি এই সমস্ত কাজ কারবার করে থাকি। তো যাই হোক, এখন অনেকটাই বিকেলবেলা এখন বেরিয়ে পড়েছি একটুখানি hatibagan যাব বলে, কারণ hatibagan এ অনেক কিছু প্রয়োজন আছে। তো অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হচ্ছে না। তো কর্তামশাইকে লাস্টে বললাম না তুমি আজকেই আমাকে নিয়ে চলো। ওর সাথে আমাকে কোথাও বেরোতে গেলে না রীতিমতো চার পাঁচ দিন কি সপ্তাহখানেক আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যে ওই দিনটা ফাঁকা রেখো, ওই দিনটা ওই টাইমে আমি তোমার সাথে যাব। কিন্তু শেষে গিয়ে দেখা যাবে যেই দিনটা আমি ঠিক করে রেখেছি সেই দিনটাই ওর এমন কিছু কাজ পড়ে যাবে যে ওরা আমাকে নিয়ে যেতে বিরক্ত হবে। কিন্তু কিছু করার নেই, আমাকে যখন কথা দিয়ে রেখেছে আমাকে তো নিয়ে যেতে হবে। হ্যাঁ, যদি ইম্পর্টেন্ট কাজ পড়ে যায় তখন আমিও সেটাকে মেনে নিই যে না ওকে আজকে যেতে হবে, কারণ কাজটা তো আগে দরকার, তাই না? তো যাই হোক চলো এখন যাচ্ছি hatibagan এর দিকে। আর hatibagan এর দিকে যেতে গেলে না এখন এই ব্রিজটা ক্রস করতে হয়, আর এটা এখন খুব সুন্দর করে করে দিয়েছে, যেটা কিন্তু খুব ভালো লাগে। আর hatibagan এ কিন্তু আমি একা যাচ্ছি না, ওই যে পেছনে স্কুটি দেখছো, ওই দিদিও আজকে আমাদের সাথে hatibagan এ যাবে, ওরও কিছু কেনাকাটা আছে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। মেয়েকে পড়তে দিয়ে তবে বেরিয়েছি, আবার যে মেয়ে ছুটি হবে সেই টাইমের মধ্যে মেয়েকে নিয়ে নেব। তো মাঝখানে যে দু আড়াই ঘন্টার যে গ্যাপটা আছে সেই টাইমটা ভাবলাম এই hatibagan এর কাজে লাগিয়ে কমপ্লিট করি। আমার আজকে যা কেনাকাটা ছিল সমস্তটাই স্ট্রিট মার্কেটিংয়ের মানে ব্যাপার ছিল, মল থেকে কিছুই কেনার উদ্দেশ্য ছিল না। আর এখানে এসেছি একটু ঠান্ডা বাতাস খেতে, বাইরে কিন্তু বেশ ভালো গরম, খানিকটা কেনাকাটা করা হয়ে গেছে, তো ভাবলাম যে না এবার একটুখানি ঠান্ডা হাওয়া খেয়ে আসি। তো ঠান্ডা হাওয়া খেতে গিয়ে দিদি তার ছেলের জন্য একটা প্যান্ট দেখছিল, কিন্তু তার পছন্দ মতো দাম মতো হচ্ছিলো না, তো সেটাও নেওয়া হয়নি। শুধু ওই ঘুরে ফিরে একটু হাওয়া বাতাস খেয়েই বাইরে বেরিয়ে এসেছি, মল থেকে কিছুই কিনিনি। তবে আমার আজকে এই মলটায় গিয়ে সবথেকে বেশি কি ভালো লেগেছে জানো, এখানে ছোটো ছোটো বাচ্চাদের জামাগুলো। খালি মনে হচ্ছিলো আমার মেয়েটা কেন এত বড় হয়ে গেল। দেখো এইগুলো দেখে আমার আজকে ভীষণ ভীষণ লোভ লাগছিল, আমার এত ভালো লেগেছে। এটা hatibagan এ বাজার কলকাতাটা।
তো এই জায়গায় এত সুন্দর বাচ্চাদের কালেকশন রয়েছে আর দামটাও রিজনেবলই আছে, কিন্তু এত ভালো লাগছিল না তোমাদেরকে কি বলবো, দেখে বুঝতেই পারছো এত ছোটো ছোটো জামাগুলো খুব সুন্দর লাগছিলো। আর এই গরমের জন্য একদম পারফেক্ট, এই গেঞ্জির মানে গেঞ্জি যে কটনের জামাগুলো না খুব পারফেক্ট। আর এই পাশে কিছু ফ্যান্সি ড্রেস ছিল, তো ফ্যান্সি ড্রেসগুলো এই গরমের জন্য ভালো ঠিক না বাচ্চাদের ক্ষেত্রে, কিন্তু এই পাশে যে কটনের জামাগুলো ছিল সেগুলো খুব ভালো, এই যে সামনে দেখতে পাচ্ছ খুব ভালো ছিল। তো যাই হোক, ওখানে কাজ কারবার মিটিয়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে আসতেই দেখা পেলাম মটকা কুলফির। এই কুলফি তোমরা কে কে খেয়েছো, কে কে খেয়েছো কি সবাই মনে হয় খাও, কারণ গরমকালে এই কুলফি কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। তো এই কুলফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যেদিনকার গেছি সেদিন তো মেয়ে যায়নি, মেয়ে দেখে তাই বলছে ইস তোমরা কুলফি খেলে। ওর বড় সড়ো জিনিসের প্রতি লোভ নেই, ওর এই সমস্ত জিনিসের প্রতি ভীষণ লোভ। আর এখন দেখো, এখন কিন্তু অনেকটাই ক্লান্ত আমি। অলরেডি hatibagan থেকে বাড়ি ফিরে এসে তারপরে আরও একবার আমাকে hatibagan যেতে হয়েছে ওই আড়াই তিন ঘন্টার মধ্যে। কারণটা তোমাদেরকে আর আজকে বলবো না, কারণটা কালকেই তোমাদেরকে বলবো, কারণ কারণটা বলতে গেলে অনেকটা সময় লাগবে। আজকে তো শেষ পর্যায়ে চলে এসেছি, তো যা ঝক্কি আজকে আমার গেছে, কারণটা তোমাদের সাথে কালকেই শেয়ার করব। আজকে তাহলে চায়ের সাথেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।